আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আসমানের নিচে দুনিয়ার উপরে, মানে জমিনের উপরে সবচাইতে উন্নত এবং মূল্যবান সম্পদ দান করেছেন, সেটা হচ্ছে ঈমান। রিজিক অনেক রকম হয়, ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, দালান কোঠা, এগুলি এক প্রকারের রিজিক। মান সম্মান, ইজ্জত, ক্ষমতা, দাপট, প্রভাব, এগুলি আরেক প্রকারের রিজিক। উত্তম স্ত্রী, উত্তম সন্তান, উত্তম বংশধর, এটা আরেক প্রকারের রিজিক। জ্ঞান, মেধা, বুদ্ধি, প্রতিভা, বুঝ, এইগুলি আরেক প্রকারের রিজিক। আর সবচেয়ে বড় রিজিক হচ্ছে ঈমান। ঠিক কিনা বলেন? আমরা অন্যগুলি কম বেশি পেয়েছি, সবাই একরকম না, কিন্তু আল্লাহ পাক ঈমান সবাইকে দান করেছেন। বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীতে আল্লাহকে যারা মানে না, যারা খোদাদ্রোহী, আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্রকারী, ইসলাম ও মুসলমানদেরকে ধ্বংসকারী, তাদের মধ্যে মুসলমানদের চেয়ে বেশি বড় লোক আছে না? বড় লোক কি নিজেই হয়ে গেছে না আল্লাহ দিচ্ছেন তাকে যে কোনো ভাবে? আল্লাহর সম্পদের বাইরে সে অন্য কোথাও থেকে পাইছে কিছু? দুইশো কোটি মুসলমান দুনিয়ায়, দুইশো কোটি মুসলমানের চাইতেও আরো বেশি সম্মান, আরো বেশি দাপট, প্রভাব, ক্ষমতা আল্লাহ পাক অমুসলিমকে দেন নাই? দুনিয়াতে আছে না? দিয়েছেন। সৌন্দর্য, গঠন, আকর্ষণ, মুসলমানদের চেয়ে আরো অনেক সুন্দর কাফেররা দুনিয়াতে থাকতে পারে না? দেখতে সুন্দর। এত কিছু পেয়ে পাওয়ার পর মুসলমানদের যদি মনে হয় যে আমরা তাহলে কি পাই, কি পাইলাম, আমরা তাহলে কি পাইলাম, আমরা যে আল্লাহর গোলামি করলাম, আমরা যে মায়ের খাইলাম, আমরা যে আল্লাহর জন্য জীবন কুরবান করে দিলাম, আল্লাহ পাক তো পৃথিবীর শ্রেষ্ঠ ধনী কাফেরদের মধ্যে, পৃথিবীর শ্রেষ্ঠ ক্ষমতাবান কাফেরদের মধ্যে, সুন্দর কাফেরদের মধ্যে, হ্যাঁ আরো অনেক কিছু কাফেরদের মধ্যে, তাহলে আমরা কি পেলাম? আমরা যেটা পেলাম সেটার নাম হচ্ছে ঈমান। ঈমান তো একটা সাধারণ ব্যাপার, সহজ ব্যাপার, এটা তো জন্ম থেকেই পাইছি, এটা আর তেমন কি, পরে আর কি পাইলাম? হ্যাঁ, ঈমান সহজ ব্যাপার নয়। বলেন সুবহানাল্লাহ।
অনেক নবী রাসূলদের ঘরের পরিবারের সদস্যরা ঈমান পায় নাই। হযরত নূহ আলাইহিস সালামের আপন পুত্র, নবীর পুত্র নসিবে ঈমান নাই। আমাদের সমস্ত মুসলিম জাতির যিনি পিতা, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার যিনি পিতা সে কিন্তু ঈমান পায় নাই। হযরত লূত আলাইহিস সালামের সহধর্মিণী, ঘরণী, স্ত্রী, আরো যত সুন্দর বাক্য বলতে পারেন, প্রিয়তমা, ঈমান নসিব হয় নাই। আমাদের শেষ নবী, শ্রেষ্ঠ নবী, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, তাজদারে দু আলম, সরদারে মদিনা, সরকারে মদিনা, আফতাবে মদিনা, মেহতাবে মদিনা, মুহাম্মদ মুস্তাফা মুর্তজা মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পিতা হারালেন, মাতা হারালেন, দাদাও হারালেন। কিশোর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোটবেলা থেকে আদর, সোহাগ, লালন পালন, ভাত খাওয়ানো, তাকে কোলে নিয়ে বেড়ানো, তাকে গোসল করানো, তাকে পাহারা দিয়ে রাখা, একসঙ্গে নিয়ে ঘুমানো, তাকে সমস্ত ধরনের আনন্দ তাকে দেওয়া, বড় হওয়ার পর ব্যবসাপাতি শেখানো, আরো বড় হওয়ার পর বিয়ে শাদী করানো, নবী হওয়ার পর তাকে পাহারা দিয়ে কাফেরদের কাছ থেকে বাঁচায় রাখা, সমস্ত ডিউটি সুন্দরভাবে তার চাচা পালন করেছেন। আবু তালেব তখনকার অভিজাত মানুষ, জ্ঞানে গুণে বুদ্ধিমত্তায় জানেস্তর মানুষ, ভদ্রতায় এবং সততায় তিনি শ্রেষ্ঠ, অন্য কোনো দোষই তার নাই। আরবের নেতৃত্ব পাওয়ার মতন নেতা তার চেয়ে গুণাবলী সম্পন্ন আর কেউ ছিল না। এই মানুষটা নবীর সঙ্গে মিশে থেকে শেষ পর্যন্ত তার কপালে ঈমান নসিব হয় নাই। কথাটা বুঝাইতে পারছি? ঈমানটা কি খুব হালকা বিষয়, সহজে পাওয়ার বিষয় না কঠিন? সেই কঠিন দুরূহ দুষ্প্রাপ্য ঈমান মহান রব্বুল আলামিন বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্টের বেশি মানুষকে এমনিতেই দান করেছেন। এই জন্য গর্ব করে বলেন আল্লাহু আকবার। ঈমানকে কি মনে করেন? এই ঈমান আল্লাহ পাক বাংলাদেশের মানুষকে মাগনা, মাগনা বুঝেন না, ফ্রি দান করেছেন, যে ঈমানটা নবীদের ঘরের মানুষরা পায় নাই। এক বিছানায় ঘুমে ঘুমাইলো নবীর ওয়াইফ, নবীকে তো চিনল না, পিতার পুত্র পিতাকে চিনল না, পুত্রের পিতা পুত্র পুত্রকে চিনল না, পুত্রের আল্লাহকেও চিনল না। এই অবস্থা থেকে বোঝা যায় যে ঈমান দুষ্প্রাপ্য একটা বিষয়, মহামূল্যবান রত্ন। সেই ঈমান আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। কি মনে হয় খামাখা দান করেছেন?
ভুলে দিয়ে দিয়েছেন, অন্য এলাকায় দেওয়ার কথা বাংলাদেশে পোটলা পড়ে গেছে, এমন নাকি? বাংলাদেশের জমিনকে আল্লাহ পাক ভালোবেসেছেন, নিশ্চিতভাবে গ্রহণ করেছেন, কবুল করেছেন, সমস্ত রকমের দলিলে সাব্যস্ত করেছেন যে এখানে মুসলমানদের বসবাস হবে এবং এখানে শুধুমাত্র ইসলাম কায়েম হবে। ঠিক হলে জোরে বলবেন, ঠিক কিনা? এটা আমার আপনার দাবি দেওয়ার ব্যাপার না, এটা ঐতিহাসিকরা এর কোনো জবাব দিতে পারবে না, বিজ্ঞানীরা কোনো ব্যাখ্যা দিতে পারবে না। বাংলাদেশে কেন প্রায় শতভাগ মানুষ মুসলমান, এর কোনো ব্যাখ্যা নাই। কোথায় আরব, কোথায় মক্কা মদিনা, কোথায় রাসূল এবং সাহাবায়ে কেরামের বিচরণের ভূমি, কোথায় কুরআন নাজিল হওয়ার আরব দেশ, আর কোথায় এই বাংলাদেশ? পাশাপাশি সকাল বিকাল মদিনায় গিয়া চা খান নাকি আপনারা? মক্কার এতে বাজারে গিয়া পান খাননি? এই যে হাজার হাজার মাইল দূর, উন্নত মানের বিমানে উঠলেও ছয়টা ঘন্টা লাগে যাইতে, সেই ইসলামের জন্মভূমি থেকে বাংলাদেশ বহু বহু মাইল দূরে। আবার সেই রাসূল এবং সাহাবীদের সময়ের সময়কাল, সেই সময় থেকে আমরা দেড় হাজার বছর পরে, ঠিক কিনা বলেন? একশো দেড়শো বছর আগে নবী ছিলেন এরকম তো না, হাজার হাজার মাইল দূরে দেড় হাজার বছর পরের আমরা মানুষ, হাজার হাজার মাইল দূরের আমরা মানুষ। এরপর আমাদের তিন দিকে এক অমুসলিম রাষ্ট্র, আরেক দিকে সাগর, চতুর্দিকে একটু কানাকানি করার মতো, সলা পরামর্শ করার মতো, একটু বুঝ বুদ্ধি করার মতো অন্য একটা মুসলিম রাষ্ট্র নাই, ঠিক কিনা বলেন? হিসাবে দেখা যায় বাংলাদেশে এখন পর্যন্ত ইসলাম ভালো করে আসারই কথা না, কারণ আরবের আশেপাশে ধারে কাছে অনেক দেশে এখনো ইসলাম বাংলাদেশের মতো ভালো হয় নাই। এত দূরে, এত পরে, এত ঘেরাওয়ের ভিতরে আল্লাহ পাক আমাদেরকে ইসলাম দান করেছেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ রব্বুল আলামিন চান এই জায়গাটা হবে ইসলামের একটা দুর্গ, আর এদেশের মানুষেরা হবে ইসলামের সেই দুর্গের মুসলিম সৈনিক, ঠিক কিনা বলেন? কারা কারা সেই সৈনিক হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।